ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রধান কার্তিক মহারাজের পদ্মশ্রী প্রাপ্তিতে রাজনৈতিক সমালোচনা শুরু হলো। মুর্শিদাবাদে বিভিন্ন প্রান্তের মানুষ যথেষ্ট খুশি। এদের মধ্যে সমাজের সর্বস্তরের মানুষই রয়েছেন।
উনি একজন সম্মানীয় ব্যক্তি। আমার তো ইনি পদ্মশ্রী পাচ্ছেন বলে আমার তো খুব আনন্দ বা আমি খুব গর্বিত হচ্ছি মুর্শিদাবাদে উনি পাচ্ছেন। একজন যোগী মানুষ, উনি সমাজের জন্য অনেক কিছু করছেন, প্লাস 21টা স্কুল চালাচ্ছেন। তাদের মানে মানে কোনো জাতি ধর্ম এইসব বিবেক বিবেচনা বলে কোনো কিছু করেন না তিনি। মানে যে যেমন দেয় দ্রব্য আনাজপত্র সব কিছু তিনি গ্রহণ করেন তাদের জন্য।
জেলাবাসী হিসাবে, মুর্শিদাবাদবাসী হিসাবে গর্ব হচ্ছে। শুধু ওনার জন্য নয়, আরও একজন পাচ্ছেন, অরিজিৎ সিং, যিনি সঙ্গীত সাধক। আর এখানেই বলবো কার্তিক মহারাজ যিনি আর্ত বা দুস্থদের সেবাটাকেই যিনি সাধনা হিসাবে নিয়েছেন, তো সেই সেবার স্বীকৃতি হিসাবে উনি এই পুরস্কারটা পাচ্ছেন।
কার্তিক মহারাজজির একটা ব্যাপার হচ্ছে, কার্তিক মহারাজজিকে বিভিন্ন রকমভাবে অনেক রকম রাজনৈতিক আক্রমণ অনেক কিছু করা হয় এবং ওনাকে সাম্প্রদায়িক বলেও অনেক সময় আখ্যায়িত করা হয়েছে। এবার ওনার যে কর্মকাণ্ড যেগুলো রয়েছে, কর্মকাণ্ডগুলোর প্রতি যদি আমরা চোখ দিয়ে ভালো করে চোখ মেলে দেখি, তাহলে সেক্ষেত্রে আমরা দেখব যে কার্তিক মহারাজজি কিন্তু কোনো নির্দিষ্ট কোনো ধর্ম বা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের জন্য কিন্তু উনি কাজ করেন না।
এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়। এই 2025 সালের প্রথমেই আমাদের জেলা থেকে দুজনের নাম উঠে এসেছেন, কার্তিক মহারাজ এবং অরিজিৎ সিং। দুজনকেই মানে দুজনাই খুব মানে অন্তরের অন্তঃস্থল থেকে আর কি ওনাদের দুজনের এর জন্য আমরা নিজের গর্ববোধ করছি।